Salam T V, the solution for humanity.
ছয় নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। শেখ, ছেলে মেয়ের ইচ্ছার বিরুদ্ধে পরিবারের চাপে বিয়ে কতটা সঠিক? ছেলে অথবা মেয়ের ইচ্ছার বিরুদ্ধে, মানে ও চাই না যে বিয়ে করব, হ্যাঁ, কিন্তু পরিবারের চাপে, বাপ মায়ের চাপে বা ভাইদের চাপে কি করছে, বিয়ে করছে বা বিয়ে হয়ে যাচ্ছে। যখন চাপ দিল তখন যদি সেটা সাদরে গ্রহণ করে, যখন বলছে বাপ মা তখন মেনেই নিলাম, পরিবারের সবাই যখন বলছে তখন মেনেই নিলাম, তাহলে তো জায়েজ, তাহলে মেনে নিলেন আপনি। কিন্তু নিরুপায় হয়ে আমি মানি না, এই বিয়ে আমার পছন্দ না, কোনো মেয়ে এই ছেলেকে বিয়ে করবে না, কিন্তু জবরদস্তি ওর পয়সা দেখে অথবা চাকরি দেখে অথবা আর কিছু দেখে যে কোনো কারণে বিয়ে দিচ্ছে, আমি এই ছেলে পছন্দ করি না। অথবা কোনো ছেলে, ছেলে তো নিজের ছেলের জন্য ওলি লাগে না, ছেলে বিয়ে করবে না, কিন্তু ওকে বাধ্য করা হচ্ছে, তাহলে পূর্ণ স্বাধীনতা আছে, ছেলেরও স্বাধীনতা আছে এ বিয়ে কবুল না করা, বিয়ে করবে না। আর মেয়ের স্বাধীনতা, জবরদস্তি বিয়ের কাগজপত্র যদি করেও দেয় তবুও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইখতিয়ার দিয়েছেন। এই মর্মে হাদিস রয়েছে সহিহ বুখারী ছয় হাজার চারশো চুয়ান্ন নম্বর হাদিস, যে এক মেয়ের বিয়ে দিয়ে দিয়েছিল তার পরিবার, হ্যাঁ, বা তার বাবা জবরদস্তি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওই মেয়েটি এসে, বালিকা ছিল, জারিয়া, জি, বিক্র, সে কুমারীও ছিল, হাদিস ইন্না বিক্রান, কুমারী ছিল, জবরদস্তি করেছে। কারণ আমাদের দেশে অনেকে মনে করে যে না, কুমারীর বাপ মার পুরো অধিকার আছে জবরদস্তি বিয়ে, না, জায়েজ নয়, মত অবশ্য তার নিতে হবে। যদি অস্বীকার করে তো বিয়ে দেওয়া জায়েজ নয়, আমি এটা মানবো না, আমি বিয়ে করতে চাই না, তাহলে সেখানে বিয়ে দেওয়া যাবে না। তো ওই মেয়েটি পছন্দ করে ওয়াহিয়া কারেহা, সেটাকে ঘৃণা করতো, এটা পছন্দ করতো না, আমি ওখানে বিয়ে করবো না, নারাজ ছিল। কিন্তু তারপরে বিয়ে দিয়ে দিয়েছিল তার বাবা, ফারাদ্দাহা, এই বিয়েকে রদ করে দিয়েছে, রিজেক্ট করে দিয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা সহিহ বুখারীতে রয়েছে, আর অন্য বুখারী আবু দাউদে রয়েছে সতেরোশো চুরানব্বই নম্বর হাদিস, ফাখাইয়া রাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিয়ের পরে যখন জানতে পার অভিযোগ আসলো, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ইখতিয়ার দিলেন, অপশন দিলেন যে তুমি তোমার বাবার কথা রাখতেও পারো, আবার তুমি যদি বলো যে না আমি চাই না, তো তুমি সেটাকে নাকচ করে দিতে পারো, তাহলে বাপ বিয়ে দিয়েও বিয়ে থাকবে না, পরিবারের সবাই বিয়ে দিয়ে দিল, দুনিয়া বিয়ে দিয়ে দেয়, বিয়ে থাকবে না যদি সেই মেয়ে সেটাকে রিজেক্ট করে, বলছে না আমি এটা মেনে নিতে পারি না, তাহলে সে বিয়ে কি হয়ে যাবে? বিচ্ছেদ, ফাঁস হয়ে যাবে, বিচ্ছিন্ন হয়ে যাবে, বিয়ে হয় নাই। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন এবং এইরকম জুলুম অত্যাচার করা থেকে অভিভাবকদেরকে বেঁচে থাকার তৌফিক দান করেন। জি।